গ্রামের মাটির নিচে চাপা পড়ে থাকা একটি মূর্তিকে ঘিরে বাড়ছে মানুষের কৌতূহল এবং ভক্তি। মাটির নিচ থেকে উদ্ধার গৌরাঙ্গ মহাপ্রভুর মূর্তি। হাইলাকান্দির বালিকান্দি গ্রামে এই ঘটনাকে কেন্দ্র করে এখন উৎসবের আবহ।
माटी से भीतर से निकला है।
হাইলাকান্দি জেলার বালিকান্দি গ্রামে এক ব্যতিক্রমী ঘটনা ঘিরে চাঞ্চল্য ছড়িয়েছে গোটা চা বাগান অঞ্চল জুড়ে। মাটির নিচ থেকে উদ্ধার হয়েছে গৌরাঙ্গ মহাপ্রভুর একটি মূর্তি। আর এই ঘটনাকে কেন্দ্র করে গ্রাম জুড়ে শুরু হয়েছে নিয়মিত পূজার্চনা, পাশাপাশি ধর্মীয় পরিবেশ ও জোরালো হয়েছে সেখানে। গ্রামবাসীদের সূত্রে জানা গেছে, মকর সংক্রান্তি উপলক্ষে বালিকান্দি গ্রামে রথযাত্রার আয়োজন করা হয়েছিল। রথযাত্রা চলাকালীন হঠাৎ করে গ্রামের এক নির্দিষ্ট স্থানে রথের চাকা থেমে যায়। আর ঠিক সেই সময় রথ পরিচালনায় নিয়োজিত বৈষ্ণব পুরোহিত আকস্মিকভাবে অসুস্থ হয়ে পড়েন। অসুস্থ অবস্থাতেই পুরোহিত পাশের একটি নির্দিষ্ট স্থানে মাটি খননের অনুরোধ জানান। তার কথা মতো স্থানীয় বাসিন্দারা ওই জায়গায় মাটি খুঁড়তে শুরু করলে সেখান থেকে মাটির নিচে চাপা পড়ে থাকা গৌরাঙ্গ মহাপ্রভুর একটি মূর্তি উদ্ধার হয়েছে। এই ঘটনার খবর মুহূর্তের মধ্যে এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে এবং ঘটনাস্থলে ভিড় জমাতে শুরু করেন বহু মানুষ। বর্তমানে উদ্ধার হওয়া মূর্তিটি গ্রামের একটি বাড়িতে স্থাপন করে নিয়মিত পূজা করা হচ্ছে। পুরোহিতদের দাবি যে তিনি আগেই নাকি স্বপ্নের মাধ্যমে এই বিষয়ে ইঙ্গিত পেয়েছিলেন। ঘটনার পর গ্রামের বাসিন্দাদের মধ্যে বিস্ময় এবং ভক্তিভাব আরো গভীর হয়েছে। এই ঘটনাকে কেন্দ্র করে বালিকান্দি গ্রামে এখন উৎসব মুখর পরিবেশ, আর ভক্তদের আগমনে এলাকায় তৈরি হয়েছে এক বিশেষ ধর্মীয় আবহ।
কালকে রথযাত্রা হয়েছে। রথযাত্রা হওয়ার সময় রথ তো বার হয়েছে সত্যই, কিন্তু রথ রথ বার হওয়ার পরে আস্তে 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 রথ যাচ্ছে, কিন্তু রথ খুব আস্তে হাঁটছে, আগের মতো রথ হাঁটে নাই। নিচে গেল, নিচে যাওয়ার পরে কালীবাড়ি পার হওয়ার পরে রথ আপনি বন্ধ হয়ে গেছে। বন্ধ হওয়ার পরে এরপর রথের উপরে তো আমি ছিলাম, তাই আমি তো জানি নাই কেমন হচ্ছে কেমন নাই, কী হলো কি নাই। এরপরে তো আমার কি হয়েছে আমি বলতে পারিনি। এরপরে দেখা গেল সবকে বলেছে যে হ্যাঁ দেখো তো কি আছে, ও কি অস্ত্র নিয়ে নিচে কি জিনিস নিয়ে দেখেছে ওরা। দেখার পরে খোঁড়া তাড়া করে দেখা গেছে না এদিকে মহাপ্রভু আছে
হুম হুম। মাটির নিচে।
মাটির নিচে। আর আমি তো কিছু বলতে পারিনি কি হয়েছে কি নেই।
এখন আপনারা কি করছেন পুজো টুজো তো?
সেবাতে রেখেছি।
আপনি স্বপ্নে দেখেছিলেন এখানে আছে?
হ্যাঁ, দু তিন মাস, তিন চার মাস, চার মাস আগে স্বপ্নে দেখেছি।
নিয়ম মাসের সময়
আর নিয়ম মাসটা খুব বেশি হয়েছে।
নিয়ম মাসের সময়ে স্বপ্নও দেখেছে, বলেছে আমাকে নিয়ে চল নিয়ে চল। ও স্বপ্নও দেখেছে বাবা, স্বপ্নও দেখেছে, বলে নিয়ে যা নিয়ে যা বলে বলেছে। ছোট ছোট দেখতে পাইতো। কালকে রথযাত্রা হয়েছিল, রথযাত্রার সময় আমরা টানেছি যখন রথ, তখন রথ এদিকে যাচ্ছে ওদিকে যাচ্ছে, রথ আর যাইতে খুঁজে না। বড় কষ্ট করে আমরা বেটা মানুষ শুনো বেটি মানুষ টানে টুনে নিয়ে নিচে গেলাম। নিচটাকে কোনো রকম করে যখন আসেছি তখন এই আমাদের এখানে পিএসসি একটা আছে, পিএসসির আগের দিকে বন্ধ হয়ে গেছে। এখন রথ এদিকেও যায় না এদিকেও যায় না। তখন থেকে আমাদের বৈষ্ণব বাবাজি উপরে আসলো, উপরের থেকে এমনভাবে নাম যে নামছে ওটা অজ্ঞান হয়ে বাবাও বলতে পারে না। আর আমরা তো দেখি ওখানে বাবা আগে অজ্ঞান হয়ে নাচছে, নাচে করে বলছে করে হয়তো ওইখানে ইয়ে আছে কি মহাপ্রভু আছে, ওটা বার করো, মহাপ্রভুকে বার করো। আর আমরা তো বলতেই না পারছি করে কতদিন মহাপ্রভু বার হইলো না, আজকে কোনখানে বার হয়ে গেল রে বাবা। তো ঠিকই সত্য সত্য আমরা যখন মাটি কুড়লাম, মানুষ আনে মাটি উটি কুড়ে দেখছি ঠিকই মহাপ্রভু মহাপ্রভু ঘুমায় রয়েছে।
পাওয়া যায়
ওকে আমরা সাপা উপা করে মাটি উটি হাঁটায় ফুটায় ওই তুলেছি, তুলে করে যেমন মানুষ জমেছে, যেমন মানুষ জমেছে দেখেছে শুনেছে, আমরাও দেখেছি। ওই মহাপ্রভুকে আমরা আনে বাসর আছে, বাসরে আমরা এখন রাখেছি।
দাদা কালকে?
গতকালকে আমরা এখানে রথযাত্রা আছে, সব সংক্রান্তি তো সব জায়গায় তো রথযাত্রা হয়, তাই কালকে আমরা এখানে রথযাত্রা আসলো। রথযাত্রার সময় রথযাত্রা যখন ফিরিয়ে আইছে আমরা ওদিক থেকে, তখন একটা অলৌকিক ঘটনা হয়েছে, যেটা কিছু মানুষের হয়তো বিশ্বাস হইতেও না পারে, আমরা মানে অবিশ্বাস্য জিনিসও কিছু হয়েছে। হঠাৎ করিয়া আমরা যে বাবাজি আসলাম, বাবাজিটা বাবাজি রথ থেকে তাই লাফ মারিয়া লামে গেছে। লামিয়া সারলে তাই সেন্সহীন অবস্থায় আসলা, তখন তার নিজের হুশে আসলা না। তখন একটু জায়গায় আইয়া এখান থেকে আইয়া তাই একটা জায়গা আইডেন্টিফাই করছেন, করছেন ওই জায়গাটা একটু কুড়াল লাগিয়া, কুড়ার পরে দেখা যায় এখান থেকে মহাপ্রভুর একটা বিগ্রহ উঠছে। হ্যাঁ, তো মহাপ্রভুরে তখন এখান থেকে উঠাইয়া আমরা নাচগড়ের ইয়ে স্থাপিত করা হয়েছে, স্থাপিত কিনা এখানে রাখা হয়েছে। আর এটা যে হয়তো কেউ হইতে পারে যে মনে করেন কোনো কারসাজি করা নি বা এরকম কিছু নেই। আমার ঘর একদম পাশে আছে, আমার দোকান আছে, আমি প্রায় এখানে আওয়া যাওয়া করি বা এখানে কাজ হয়েছে। যে জায়গা থেকে বিগ্রহটা উঠছে ওই জায়গাটা পুরানা মাটি আসলো। আমরা এখানে যখন কোদাল দিয়ে তারা উঠাইছে তখন শক্ত মাটি আসলো, এটা দিয়ে যে বিগ্রহটা উঠছে কারসাজির কিছু নাই। আমরা এদেরকে মিডিয়া ব্রিফিং আগে করছি না, আমরা মিডিয়াতে জানাইবার ইচ্ছা করছি না। মানুষের অবিশ্বাস, এখন বিশ্বাস থেকে অবিশ্বাস বেশি, যার কারণে মানুষের মনে করো প্রি প্ল্যান কিছু আমরা করলাম, এই কারণে আমরা অত বেশি কিছু করছি না। এখন মানুষের কিছু মানুষের আজকে ফেসবুকের দুনিয়ায় কিছু মানুষ জানাজানি হয়ে গেছে, এখন মানুষের মনে করো জিজ্ঞাসাবাদ করে মোটামুটি বেশি হইতো না, দুই ফুট দুই থেকে আড়াই ফুটের ভিতরে ওই টাকা থেকে উঠছে।
কত মাটির কত নিচ থেকে উঠছে?
যে বিগ্রহটা বড় আছে, এই বিগ্রহটা যে লুকাইয়া এই এই মাটির মধ্যে যে লুকাইয়া রয়ে যাব এরকম কিছু নাই। মানে যারা প্রত্যক্ষদর্শী আছে তারা বুঝছে যে যখন তারা মাটিটা কুড়ছে তখন অটোমেটিকলি এই বিগ্রহটা উঠিয়ে আইছে।
এটা যে সামনে আসিল হে অনুভব করতে পারছে, আদারওয়াইজ আপনারা রেখে ওটা কইলে এই জিনিসটা বোঝানি যেত না। এটা টোটাল ডিফারেন্ট জিনিস যেটা আমরা অনুভব করছি। আর তখন তো মোটামুটি মহাপ্রভুর আগমন হয়েছে, আমরা এখানে আমরা খুব খুশি, আমরা প্রত্যেক আস্থা বাগান খুশি। এটা লিয়ে যেটা করতে লাগে আমরা সবাই মিলিয়া মনে করতাম একটা কিছু কীর্তন অনুষ্ঠান করতাম বা তাকে স্থাপিত করার একটা ব্যবস্থা করতাম। আর ওটাই হইয়া যায় ঠাকুর যখন আমরা এখানে আইসুন খালি আমরা কল্যাণ হইতো না, ইলা কিছু না, আস্থা দেশে যাতে ভালো হয়। আর যেহেতু একটা উদ্দেশ্য লিয়েও তো উঠছুন তাই কেন উঠছুন যাতে যাতে সবাই ভালো হয়, একটু ইয়ে হয়। আর আমার ওটাও কথা হইল যে সেও আইয়া এখানে হিউমার ছড়াইবা না, হিউমার ছড়াইয়া জিনিসটা বাজে করবা না, আমরাও চাই না। আমরাও তাহলে কি মিডিয়াতেও কিছু দিবার ইচ্ছা ইচ্ছুক আসলাম না।